Welcome to student tutorial. আমার শ্রেণীর সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব ষষ্ঠ শ্রেণীর গণিত কষে দেখি বারো। পেজ নম্বর দেখে নাও একশো ছত্রিশ পাতা। West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের ওই কষে দেখি বারো করব একশো ছত্রিশ পাতা। আজকে আমরা করব একশো সাঁইত্রিশ পাতার অঙ্ক। আমরা একশো ছত্রিশ পাতা সমস্ত অঙ্ক করে দেখিয়েছি। এই চ্যাপ্টারে মোট চব্বিশটি অঙ্ক রয়েছে, আর আজকে অঙ্ক করব আমরা বাইশ, তেইশ, চব্বিশ, এই তিনটে অঙ্ক বাকি রয়েছে। এই তিনটে অঙ্ক করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর খুবই খুবই উপকৃত হও। প্রত্যেকটি অঙ্ক শিখতে পারবে তোমরা এই চ্যানেলের মাধ্যমে, আর প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে তোমরা এইটটি থেকে হান্ড্রেড পার্সেন্ট নম্বর গ্যারান্টি সহকারে পাবেই পাবে। আমি আজকে করব বাইশের দাগের অঙ্ক। তার আগে আমি সমস্ত অঙ্ক ভিডিও করে দেখিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি এবং ভিডিওর প্লে লিস্ট দিয়ে রেখেছি, দেখে ভালো করে শিখে নিও। এই চ্যাপ্টার থেকে প্রত্যেকটি পরীক্ষা সামেটিভ পরীক্ষাতে প্রায় অঙ্ক থাকে, থাকবেই থাকবে। দেখো বাইশে কি বলেছে, পঞ্চাশ ও একশোর মধ্যবর্তী দুটি জোড়া সংখ্যা খুঁজি যাদের গসাগু ষোলো। তাহলে দেখো ষোলোর নামটা ডাকবো, এর মধ্যে জোড়া জোড়া হবে, দেখে নাও। ষোলোর নামটা যখন ডাকবো কীরকম হবে দেখে নাও। তাহলে আমি এখানে লিখছি class six math page number একশত সাঁইত্রিশ, চ্যাপ্টার হচ্ছে কষে দেখি বারো, West Bengal Board of Secondary Education এর আজকে আমরা করব বাইশের দাগের অঙ্ক। তাহলে বাইশের দাগের অঙ্ক বলেছে পঞ্চাশ আর একশোর মধ্যবর্তী দুটি জোড়া সংখ্যা খুঁজি যাদের গসাগু ষোলো। তাহলে ষোলোর নামটা রেখে দাও, এর থেকে বেশি হতে হবে। ষোলোকে ষোলো, ষোলো তিনে বত্রিশ, ষোলো তিনে আটচল্লিশ, ষোলো তিন আট, ষোলো চারে চৌষট্টি, দেখো চৌষট্টি লিখলাম, ষোলো চারে চৌষট্টি, ষোলো পাঁচে আশি, ষোলো ছয় ছিয়ানব্বই। দেখো এই তিনটি সংখ্যা এদের মধ্যবর্তী আছে। তাহলে জোড়া সংখ্যা বানাবো যাদের গসাগু হবে ষোলোর দ্বারা। দেখো এইটাও ষোলোর দ্বারা যায়, এটাও ষোলোর দ্বারা ভাগ, এটাও ষোলোর দ্বারা ভাগ যাচ্ছে। তাহলে আমরা কি লিখতে পারি, এই দুটো লিখতে পারি জোড়া সংখ্যা। তাহলে আমরা কি লিখে নেবো দেখে নাও, আমি কীরকমভাবে লিখে যাচ্ছি। তাহলে জোড়া সংখ্যা কি হবে, তাহলে পঞ্চাশ, তাহলে দেখো ষোলো চারে চৌষট্টি হয়ে গেল। তোমরা যে যে করেছ তাহলে ষোলোর নামটা তাহলে তোমরা এইরকম না লিখে পরিষ্কার লিখবে ষোলো গুণিতক চার, ষোলো চারে চৌষট্টি, আবার ষোলো গুণিতক পাঁচ, ষোলো পাঁচে আশি, আবার লিখবে ষোলো গুণিতক ছয়, ষোলো ছয় ছিয়ানব্বই, এইরকম লিখে দিলে। তাহলে এইবারে দেখো পঞ্চাশ আমি লিখছি কীরকম দেখো, অতএব পঞ্চাশ ও একশো, পঞ্চাশ ও ও একশো এর মধ্যে জোড়া সংখ্যা দুটি হলো, দু জোড়া সংখ্যা, দু জোড়া সংখ্যা হলো, দু জোড়া সংখ্যা হলো, প্রথম দুটো লিখে দাও, তাহলে চৌষট্টি আর আশি এক জোড়া হয়ে গেল, কমা, আবার এই দুটো লিখে দাও আশি আর ছিয়ানব্বই, তাহলে আশি আর ছিয়ানব্বই। এই তাহলে যাদের গোসাগু কি হবে, যাদের গোসাগু ষোলো, মানে এই দুটোকে গোসাগু ষোলো চার চৌষট্টি, ষোলো পাঁচে আশি, ষোলো পাঁচে আশি, ষোলো ছয় ছিয়ানব্বই, এই তো যাদের যাদের গসাগু ষোলো, তাহলে এই হয়ে গেল অ্যান্সার। এইরকম একটা দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখে নাও। নেক্সট অঙ্ক রয়েছে তার তেইশের দাগে আঠাশ তেত্রিশ বিয়াল্লিশ সাতাত্তর দ্বারা বিভাজ্য যে সংখ্যাটি, এই সংখ্যাটা রয়েছে নিকটতম তা হিসাব করে দেখি। তাহলে দেখো এইটার আগে লসাগু করব, তারপরে সেই লসাগুর সংখ্যাটাকে দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করব, করলে কীরকম হচ্ছে দেখে নাও, আমি করে দেখাচ্ছি তোমাদের পরপর করে। এই অঙ্কটাও ইম্পর্ট্যান্ট থাকে। তাহলে বাইশের পরে তেইশ, আমি কি করব, ওই সংখ্যাগুলোর আগে আমি বললাম লসাগু করব। তাহলে আমি লসাগু করতে গিয়ে দেখে নেই কত হয় আগে লসাগু। আমি কতর কতর বললাম, আঠাশ কমা তেত্রিশ কমা বিয়াল্লিশ আর সাতাত্তর আমরা লসাগু করব। দেখো কতই যাবে, দেখো কোনো সংখ্যার শেষে জোড় সংখ্যা থাকলে দুয়ে যায়, আট আর দুই জোড় রয়েছে তাহলে দুয়ে দিচ্ছি, দুই একে দুই, দু চারে আট, কমা তেত্রিশ যাবে না, নামিয়ে দিলাম। দেখো দুই দিয়ে দু দুগুণে চার, দুই একে দুই, কমা সাত সাত নেমে গেল সাতাত্তর। এইবার দেখো সাতে চলে যাবে, দেখো সাতে সাত দুগুণে চোদ্দো, তেত্রিশ যাবে না, নেমে গেল, কমা সাত তিনে একুশ, সাত একে সাত, সাত একে সাত। এইবার দেখো এগারো তেত্রিশ রয়েছে, এগারোই যাবে, এগারো দিয়ে দিলে দুই নেমে গেল, এগারো তিনে তেত্রিশ, তিন নেমে গেল, এগারো একে এগারো। আবার দেখো তিন তিন রয়েছে, তিনে যাবে, তাহলে তিন, দুই নেমে গেল, তিন একে তিন, তিন একে তিন, এক নেমে গেল। গুণ করে দাও লসাগু, তাহলে লসাগু সমান, তাহলে লসাগু সমান দুই গুণিতক সাত গুণিতক এগারো গুণিতক তিন, দুই গুণিতক দুই সমান, দেখো দু সাতে চোদ্দো, চোদ্দোর সঙ্গে এগারো গুণ করো, দেখো চোদ্দোর সঙ্গে এগারো গুণ, এগারো চারে চুয়াল্লিশ, হাতে রইল চার, এগারো একে এগারো আর চার এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে কত হলো একশো চুয়ান্ন। তার সঙ্গে তিন দুগুণে ছয়, ছয় গুণ করে দাও, ছ চারে চব্বিশ, হাতে রইল দুই, ছ পাঁচে তিরিশ, তিরিশ আর দুইয়ে বত্রিশ, হাতে রইল তিন, ছয়কে ছয় আর তিন যোগ করলে ছয় সাত আট নয়, তাহলে কত হলো নশো চব্বিশ। তাহলে আমাদের হলো নশো চব্বিশ। এই নশো চব্বিশকে আমি কি করব, ওই যে বলেছে যে সংখ্যাটা রয়েছে দেখে নাও, এই সংখ্যাটা এইটা ন হাজার আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি, এই সংখ্যাটাকে ভাগ করব। তাহলে দেখো ভাগ করছি, দেখো ন হাজার আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি এই সংখ্যাটাকে দিয়ে আমি নশো চব্বিশ দিয়ে ভাগ করছি। তাহলে এইবারে ভাগ করার নিয়ম কি দেখে নাও, ভালো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। নয় নাও, এখানে একটা সংখ্যা নয়, তাহলে নয় একে নয়, তাহলে এই এইটাকে এক দিয়ে গুণ করো, নশো চব্বিশ গুণিতক এক, তাহলে কত হবে নশো চব্বিশ। এটা তিন অঙ্কের সংখ্যা, এখানে তিন অঙ্ক নাও, দেখো নশো সাতাশি এর থেকে ছোট, তাহলে যাবে একে, এর মাথায় বসাবো এক দুই তিন অঙ্কের মাথায় এক দুই তিন অঙ্কের মাথায় এক, তাহলে কত বসাবো নশত চব্বিশ। বিয়োগ করো, বিয়োগ করলে কি হবে সাত থেকে চার বাদ, চার পাঁচ ছয় সাত তিন হলো, আট থেকে দুই বাদ দাও, দুই তিন চার পাঁচ ছয় সাত আট ছয় হলো, নয় থেকে নয় বাদ দিলে শূন্য, বাম দিকে দেবো না, একটা সংখ্যা নামিয়ে দাও। এইবার দেখো এইটার থেকে এইটা একটা নামিয়েছি, তবু কিন্তু এটা থেকে এটা ছোট, তাহলে যাবে না, এই জন্য শূন্য। এইবার আবার একটা সংখ্যা নামিয়ে দাও। এইবারে দেখো নয়ের নামটা দেখো ন সাতে তেষট্টি, তোমরা এই নশো চব্বিশকে সাত দিয়ে গুণ করো, সাত চারে আঠাশ, হাতে রইল দুই, সাত দুগুণে চোদ্দো পনেরো ষোলো, হাতে রইল এক, সাত নয় তেষট্টি একে চৌষট্টি। দেখো এটা চার অঙ্ক এটা পেরিয়ে গেছে, তাহলে সাতে যাবে না ছয়ে যাবে। ছয়ে গুণ করলে কত হবে দেখে নাও, নশো চব্বিশ গুণিতক ছয়, ছ চারে চব্বিশ, হাতে রইল দুই, ছ দুগুণে বারো তেরো চোদ্দো চার, হাতে রইল এক, ছ নয় ন ছয় চুয়ান্ন একে পঞ্চান্ন, দেখো পঞ্চান্ন চুয়াল্লিশ, তাহলে এটা থেকে ছোট কত হয়ে যাচ্ছে ছয়ে, তাহলে ছয়ে পঞ্চান্নশো চুয়াল্লিশ বিয়োগ করো, পাঁচ থেকে চার বাদ দাও, চার পাঁচ এক, ছয় থেকে চার বাদ দাও, চার পাঁচ ছয় দুই, তিন থেকে পাঁচ বাদ যাবেন, এখান থেকে ধার নেব তেরো হবে, তেরো থেকে পাঁচ বাদ দাও, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো আট, তাহলে কত হলো আটশো একুশ। এইবারে দেখো এর পরবর্তী নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কত হবে। তাহলে আমরা এই যে সংখ্যাটা ভাগ করেছিলাম এইটা থেকে এইটা বিয়োগ করে দিলে একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এর পূর্ববর্তী এর পূর্ববর্তী পূর্ণবর্গ সংখ্যা তাহলে নয় আট সাত ছয় পাঁচ এর আগের বা পূর্ববর্তী আগের আগের পূর্ণ সংখ্যা আগের পূর্ণ সংখ্যা কত, এইটা থেকে এইটা বাদ দাও, পূর্ণ সংখ্যা লিখছি, তাহলে নয় আট সাত ছয় পাঁচ বিয়োগ আটশত একুশ সমান, দেখো আটশো একুশ বাদ দিব, দেখে নাও নয় আট সাত ছয় পাঁচ আর আটশত একুশ বিয়োগ করছি, পাঁচ থেকে এক বাদ গেলে চার, ছয় থেকে দুই বাদ গেলে চার, এখানে আট, সাত থেকে আট বাদ যাবেন, এখান থেকে ধার নেব সাত, এখানে সতেরো হবে, সতেরো থেকে আট বাদ দাও, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, নয়, এটা নয় হলো, এখানে আট আছে সাত, এখানে নয়, তাহলে সাতান্ন নয় সাত নয় চার চার, এইটা কি হলো এর আগের পূর্ণ সংখ্যা। এর পরের পূর্ণ সংখ্যা কি হবে, তাহলে এটা হলো পূর্ণ সংখ্যা হলো, তাহলে পরবর্তী নাইন এইট সেভেন সিক্স ফাইভের পরবর্তী বা পরের পূর্ণ সংখ্যা কত হবে দেখে নাও, এইটার সঙ্গে এইটা থেকে এইটা বিয়োগ করব, এইটা থেকে এই সংখ্যাটা বিয়োগ করব, যে বিয়োগ ফলটা হবে তার সঙ্গে এইটা যোগ। তাহলে আমরা লিখতে পারি nine eight seven six five যোগ বন্ধনীর মধ্যে এইটা বিয়োগ এইটা, তাহলে নাইন টু ফোর বিয়োগ চিহ্ন আটশো একুশ। তাহলে এইটা আমরা করি, দেখো সমান nine eight seven six five plus এইটা থেকে এইটা বাদ দাও, নশো চব্বিশ থেকে আটশত একুশ বাদ দিলে কত হবে, নয় থেকে চার থেকে এক বাদ দিলে কত হবে তিন, আর দুই দুই বাদ গেলে শূন্য, নয় থেকে আট বাদ গেলে একশো তিন। তাহলে আমরা এখানে কি বসাচ্ছি একশত তিন সমান, এইটা যোগ করে দাও নয় আট সাত ছয় পাঁচ, নয় আট সাত ছয় পাঁচের সঙ্গে একশত তিন যোগ করলে পাঁচ তিন আট ছয় আট নয় আট, তাহলে নয় আট আট ছয় আট, এইটা হলো। এইবারে দেখো একটা বলি একশত তিন, এটা যোগ করেছি, আর একটা কত আটশো একুশ, দেখো আটশো একুশ বিয়োগ করেছি। এই দুটো সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা ছোট? এইটা, তার মানে এইটা মানে নিকটতম পূর্ণবর্গ সংখ্যা হবে এইটা নিকটতম। তাহলে অতএব নিকটতম নিকটতম সংখ্যা নিকটতম সংখ্যা কত? Nine eight eight six eight লিখে আমরা এইরকম অ্যান্সার লিখে দিলাম। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক এই চ্যাপ্টারে, কষে দেখি বারোর সর্বশেষ অঙ্ক দেখে নাও, চব্বিশের দাগের অঙ্ক রয়েছে চব্বিশ। হিসাব করে তেরো দিয়ে বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি, আট বারো ষোলো কুড়ি দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগ শেষ থাকবে। আমরা এই সংখ্যাগুলোর আগে লসাগু করব, এই লসাগু করে তারপরে কি রকম হবে আমি দেখাচ্ছি বিভাজ্য করে। চলো করে নিচ্ছি, দেখে নাও আমি লিখে দিয়েছি চব্বিশের দাগের লাস্ট অঙ্ক। তাহলে কি বললাম, আট বারো ষোলো কুড়ির লসাগু করব, দুইয়ে যাবে, কোনো সংখ্যার শেষে জোড় বা শূন্য থাকলে দুয়ে যায়। আট জোড় দুই জোড় ছয় জোড় শূন্য আছে, দুয়ে যাবে, দু চারে আট, দু ছয় বারো, দু আটে ষোলো, দুই একে দুই, দুই শূন্য শূন্য, আবার দুয়ে যাবে, দু দুগুণে চার, দু তিনে ছয়, দু চারে আট, দু পাঁচে দশ, চার আর দুই রয়েছে দুয়ে যাবে, দুই একে দুই, তিন যাবে না নেমে গেল, দু দুগুণে চার, পাঁচ নেমে গেল, দুই তিন পাঁচ মৌলিক সংখ্যা আর যাবে না, গুণ হয়ে যাবে দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক দুই গুণিতক পাঁচ। তাহলে আমি লিখছি নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান দুই গুণিতক দুই গুণিতক দুই, দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক দুই গুণিতক পাঁচ গুণিতক তিন গুণিতক দুই গুণিতক পাঁচ সমান কত হয় দেখো, দু দুগুণে চার, চার দুগুণে আট, আট তিনে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আটচল্লিশের সঙ্গে পাঁচ গুণ, আটচল্লিশের সঙ্গে পাঁচ গুণ, পাঁচ আটে চল্লিশ, হাতে রইল চার, পাঁচ চারে কুড়ি আর দুয়ে যোগ করলে কুড়ি দুয়ে চব্বিশ, তাহলে হলো কত দুইশত চব্বিশ, তাহলে দুশো চল্লিশ হয়ে গেল। এইবারে এই দুশো চল্লিশের সঙ্গে দেখো বলেছে কি তেরো দিয়ে বিভাজ্য, দেখো দুশো চল্লিশ গুণিতক এক যুক্ত এক সমান কত হয়, দুশো চল্লিশের সঙ্গে এক গুণ করলে দুশো চল্লিশ, তার সঙ্গে এক যোগ করলে দুশো একচল্লিশ, তাহলে দুশো একচল্লিশ এই সংখ্যাটা তেরো দ্বারা ভাগ যাবে না, তেরো দ্বারা বিভাজ্য নয়। কেন? যে দেখে নাও, দুশো একচল্লিশ তেরো দিয়ে ভাগ দাও, তেরো একে তেরো এক এক এক, দেখো হবে না, তেরো সাতে একানব্বই, তেরো সাতে একানব্বই, তেরো সাতে একশো চার, তাহলে আর হচ্ছে না, এটা ভাগ যাবে না, এই জন্য বিভাজ্য নয়। এরপরে দেখো দুশো চল্লিশ লিখলাম গুণিতক দুই যুক্ত এক, তাহলে এটার সঙ্গে দুশো চল্লিশকে দুই দিয়ে গুণ করে দাও, দুই শূন্য শূন্য দু চারে আট, দু দুগুণে চার, দুশো আশি হলো, তার সঙ্গে এক যোগ করে দাও, তাহলে কত হবে চারশো একাশি, তাহলে সমান চারশত একাশি। তাহলে এইটা তেরো দ্বারা ভাগ যাবে, তেরো দ্বারা বিভাজ্য। দেখো তেরো দ্বারা ভাগ যায় কিনা দেখে নাও, চারশো একাশিকে তেরো দ্বারা, তেরো তিনে উনচল্লিশ, তেরো চার মানে তেরো তিনে উনচল্লিশ, এই দেখো এক থেকে ভাগ না আঠারো হবে, আঠারো থেকে নয় বাদ দাও, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো নয়, এক নামাও, তেরো সাতে একানব্বই, ভাগ চলে গেল, দেখো বিভাজ্য, তেরো সাতে বিভাজ্য হয়ে গেল। তাহলে বলছে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত? এইটা। তাহলে অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যাটি সংখ্যাটি হল চারশো একাশি, যা তেরো দ্বারা বিভাজ্য বলে তোমরা অ্যান্সার লিখে দিলে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা খুবই খুবই উপকৃত হবে। এর পরবর্তী সমস্ত অঙ্ক, যা অঙ্ক আছে সমস্ত অঙ্ক তোমরা মডেল তৈরি হয়ে যাবে। আমি সব ছোট ছোট করে অঙ্ক দেখিয়ে দিচ্ছি, তোমরা ধৈর্য ধরে দেখবে এবং ভালোভাবে শিখতে পারবে। আমি পরবর্তী চ্যাপ্টার নিয়ে আসবো, তত সময় এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video. Bye.